আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া হামিদু একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া হামিদু একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। এভাবে ইয়া হামিদু একশত বার পাঠ করে কোথায় ফু দিবেন, কোন নিয়মে আমলটি করবেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন, অন্যথায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। আর এই আমলটি যে কোনো সময় করতে পারেন, যখন আপনার দরকার হবে, যখন আপনি সুযোগ পাবেন তখনই আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পারলে তো পাঠ করবেন, অন্যথায় বাংলায় বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন, আমি যত গুনাহ করেছি ছোট বড়, দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব গুনাহ আপনি মাফ করে দেন, আমার অন্তরকে পাক এবং পবিত্র আপনি বানিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপর আপনি ইস্তেগফার পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনার যদি জানা থাকে পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করে হয়ে যাবে, তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই নামটি আপনি পাঠ করবেন। সেই নামটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্য কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে সেই নামটি আপনি পাঠ করবেন। আর সেই নামটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন ইয়া হামিদু ইয়া আল্লাহ, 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 ইয়া হামিদু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনি একটি ফু দেবেন। কোথায় ফু দেবেন? যার উদ্দেশ্যে, যার জন্য আপনি আমলটি করতেছেন তার দিকে ফিরে একটি ফু দেবেন। আর সে যেন বুঝতে না পারে আপনি তাকে ফু দিয়েছেন। তারপর আপনি আবারও পাঠ করবেন। পাঠ করে ইয়া হামিদু ইয়া আল্লাহ, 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 ইয়া হামিদু ইয়া আল্লাহ।
পাঠ করার শেষ আবার একটি ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, ইয়া হামিদু ইয়া আল্লাহ, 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 ইয়া হামিদু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার একটি ফু দেবেন। যার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন তার দিকে ফিরে এভাবে ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে এই নামটি কতবার পাঠ করবেন? একশতবার পাঠ করে আপনি তিনটি ফু দেবেন। সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে তখন আর দেওয়ার দরকার নেই। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? এটা হলো শত্রু দমন করার আমল। আপনার শত্রু আপনার দিকে তাকাতেই পারবে না। যদি এভাবে তার দিকে আপনি তাকিয়ে ফু দিতে পারেন, আপনার শত্রু আপনার দিকে তাকাতেই পারবে না, আপনাকে দেখেই সে ভয় পাবে। আপনার চেহারার মধ্যে কি দেখে সে নিজেও বলতে পারবে না, সে আপনাকে দেখেই ভয় পাবে, ভয়েতে অন্যদিকে চলে যাবে। আপনার ক্ষতি করা তো দূরের কথা, আপনাকে দেখেই সে অন্য রাস্তা দিকে চলে যাবে ইনশাআল্লাহ। ইয়া হামিদু ইয়া হামিদু একশতবার পাঠ করে এভাবে তার দিকে ফিরে আপনি ফু দেবেন এবং যখন ফু দেবেন তখন মনে মনে চিন্তা করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনকে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ আমার শত্রুকে একেবারে ধ্বংস করে দেন, হ্যাঁ আল্লাহ আমার শত্রুকে দমন করে দিন, আমার শত্রুকে আপনি একেবারে নিস্তেজ করে দেন, সেজন্য আমার আর কোনো ধরনের ক্ষতি না করে, শত্রুর মনকে আপনি নরম করে দেন, শত্রু যেন আমার বন্ধুতে পরিণত হয় এই ব্যবস্থা করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের খেদমতে কল্যাণে আপনি বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।